বিজেপির ডাকা বারো ঘন্টার বাংলা বন্ধ তেমনভাবে প্রভাব ফেলল না চুঁচুড়ার মানুষের জনজীবনে। চুঁচুড়া কোর্ট, ডিএম অফিস, জেলা পরিষদ সবই ছিল খোলা। পরে এই ব্যাপারে বিজেপি জেলা কমিটির সদস্য বরুণ ভট্টাচার্য জানান। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট। আপনি তো একজন বিজেপি কর্মী, আজকে বিজেপি বারো ঘন্টার বন্ধ রেখেছে পশ্চিমবঙ্গে, অথচ দেখছি কোর্টে সবই খোলা। আপনার মতামতটা কি?
দেখুন, আমার ভারতীয় জনতা পার্টি রাজ্য নেতৃত্ব, রাজ্য সভাপতি মাননীয় সুকান্ত মজুমদার কালকে নবান্ন যে ঘেরাও হয়েছিল, ছাত্র সমাজ ডাক ডাক দিয়েছিল নবান্ন ঘেরাওয়ে, সেখানে ছাত্রদের যে হতাহত হয়েছিল সেই পরিপ্রেক্ষিতে ভারতীয় জনতা পার্টি আজকে বারো ঘন্টার বন্ধ রেখেছে। আর বারো ঘন্টার বন্ধ ডাকার পর আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে হুগলি সাংগঠনিক জেলার তরফ থেকে নেতৃত্বরা আমরা সত্যি কথা বলতে আমার কোনো বাধা নেই, কেননা হুগলি সাংগঠনিক জেলা তৎপর আমরা সেইভাবে হতে পারি না, কেননা এত শর্ট পিরিয়ডের মধ্যে কালকে রাত্রিবেলায় ঘোষণা করেছে জেলা নেতৃত্ব, আমরা ঠিক মতন আমরা সেটাকে সেট আপ করতে পারিনি। বিক্ষিপ্ত কিছু আমাদের বন্ধ হয়েছে, তবে এই চুঁচুড়া বিধানসভার যাবতীয় সরকারি দপ্তর, ব্যাংক, পোস্ট অফিস, এমনকি কোর্ট, এগুলো খোলা ছিল, দোকানপাটও খোলা ছিল। আমরা সকালবেলায় রেল আটকেছি, রেল বন্ধ করেছি। আর একটা মধ্যিখানে আমরা সকালবেলায় দশটা নাগাদ আমরা একটা মিছিল করেছি, মানুষকে আমরা বন্ধের সমর্থনে আমরা তাদেরকে বন্ধ রাখতে বলেছি। এই কার্যক্রমই ছিল আমাদের। আর মানুষ যদি স্বেচ্ছায় বন্ধ না রাখে, তাদের যদি বিবেক না থাকে, তাহলে সেখানে কিছু করার নেই, জোর করে কোনো কিছুকে করা যায় না। তাহলে তো বিষয়টা তৃণমূলের সঙ্গে আমাদের সম্পর্কটা কোথায়?
আপনার নাম কি?
আমার নাম বরুণ ভট্টাচার্য।